প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পঞ্চম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায়ের তিরিশ পৃষ্ঠার বারো নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো, স্ক্রিনে তোমরা বারো নম্বর অঙ্কটা দেখতে পাচ্ছ। আমরা একটু বারো নম্বর প্রশ্নটা পড়ে নিব, এখান থেকে কি নির্ণয় করা লাগবে দেখব, এরপরে আমরা এটা সমাধান করব। দেখো বারো নম্বর বারো নম্বর প্রশ্নটা দেওয়া আছে, মা এবং পুত্রের বয়সের সমষ্টি পঁয়তাল্লিশ বছর, মায়ের বয়স পুত্রের বয়সের চার গুণ। তাহলে মা এবং পুত্রের বয়সের সমষ্টি দেওয়া আছে, মানে দুইজনের বয়সের যোগফল পঁয়তাল্লিশ বছর। মায়ের বয়স পুত্রের বয়সের চার গুণ, অর্থাৎ মার বয়স পুত্রের বয়স যা হবে তার চার গুণ। তাদের প্রত্যেকের বয়স বের করা লাগবে। এখন আমরা মায়ের বয়সও জানি না, পুত্রের বয়সও এখানে জানি না। তাহলে একজনার দুইজনের বয়সটাই আমাদের অজানা আছে, কিন্তু একটা সম্পর্ক দেওয়া আছে, মায়ের বয়স পুত্রের বয়সের চার গুণ হবে এটা বলা আছে, আর দুইজনের বয়সের যোগফল দেওয়া আছে। তাহলে যে কোনো আমরা এটা গাণিতিক বাক্যের মাধ্যমে সমাধান করতে পারবো, এবং আমাদের এখানে যে কোনো একজনের বয়সটা আমরা ক ধরে নেব। আমরা জানি যে গাণিতিক বাক্যে আমাদের অজানা মান থাকলে আমরা সেটাকে ক ধরে নিয়ে গাণিতিক বাক্য সাজিয়ে সমাধান করতে পারি, সমাধান করে সেখান থেকে মান নির্ণয় করতে পারি। আমরা ঠিক সেই নিয়মে এই অঙ্কটা করব। দেখো এখানে বারো নাম্বার, আমি এখানে পুত্রের বয়সটার চার গুণ মায়ের বয়স দেওয়া আছে, তাহলে পুত্রের বয়সটা কম, পুত্রের বয়সটা আমরা ধরে নেব। এখানে সবসময় আমরা চেষ্টা করব যার বয়সটা কম বা যেই মানটা কম হবে সেটা ধরে নেওয়ার জন্য। তাহলে এখানে লিখবো যে ধরি পুত্রের বয়স, আচ্ছা তার আগে আমাদের যে দুইটা মান দেওয়া আছে এই দুইটা মান আমরা একটু তুলে নেব, তাহলে সহজ হবে। মা ও পুত্রের বয়সের সমষ্টি দেওয়া আছে, এটা লিখে নেব মা ও, তাহলে বুঝতে সুবিধা হবে, না তুললে কোনো সমস্যা হইতো না। মা ও পুত্রের বয়সের সমষ্টি পঁয়তাল্লিশ বছর। আর কি বলা হয়েছে, মায়ের বয়স, মায়ের বয়স পুত্রের বয়সের চার গুণ, পুত্রের বয়সের চার গুণ। তাহলে এইবার আমরা লিখব ধরি, আমরা ধরে নিলাম পুত্রের বয়স ক বছর, ধরি পুত্রের বয়স ক বছর। তাহলে পুত্রের বয়স যদি ক বছর হয় তাহলে মায়ের বয়স কত হবে, ক এর চার গুণ। অতএব মায়ের বয়স ক গুণন চার বছর, কারণ আমাদের প্রশ্নে বলেই দেওয়া হয়েছে মায়ের বয়স পুত্রের বয়সের চার গুণ হবে। পুত্রের বয়স যদি ক বছর হয় তাহলে মায়ের বয়স হবে ক এর চার গুণ সমান চার ক বছর।
আচ্ছা, এখন এই দুইজনের বয়স যোগ করলে পুত্রের বয়স আর মায়ের বয়স, পুত্রের বয়স ক বছর, মায়ের বয়স চার ক বছর, এই দুইজনের বয়স যোগ করলে আমরা জানি যে পঁয়তাল্লিশ বছর হবে, কারণ আমাদের দুইজনের বয়সের সমষ্টি দেওয়া আছে। তাহলে আমরা কি লিখবো? শর্ত মতে আহ ক যোগ চার ক, পুত্রের বয়স যোগ মায়ের বয়স সমান কত? সমান হচ্ছে পঁয়তাল্লিশ বছর। তাহলে দেখো আমাদের কিন্তু গাণিতিক বাক্য তৈরি হয়ে গেছে, পুত্রের বয়স যোগ মায়ের বয়স করে পঁয়তাল্লিশ বছর। এখান থেকে আমাদের একটা গাণিতিক বাক্য হয়ে গেছে ক যোগ চার ক সমান পঁয়তাল্লিশ। তাহলে এইখান থেকে ক এবং চার ক যোগ করলে আমাদের পাঁচ ক হবে সমান পঁয়তাল্লিশ বছর। তাহলে আমরা জানি ক এর মান বের করা লাগবে, আর ক এর মান বের করার জন্য ক এর সাথে যে মানগুলো থাকবে যোগ বিয়োগ গুণ বা ভাগ অবস্থা, সেগুলো আমাদের একটা একটা করে আরেক পাশে নিয়ে যেতে হবে। তাহলে ক এর সাথে পাঁচ দেখো গুণ অবস্থায় আছে, তাহলে পাঁচ গুণ অবস্থায় থাকলে আমরা যখন সমাধান করব গাণিতিক বাক্যে তখন আরেক পাশে নিয়ে গেলে কিন্তু আমাদের গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ, যোগ থাকলে বিয়োগ, আর বিয়োগ থাকলে যোগ করতে হয় আরেক পাশে নিয়ে গেলে। তাহলে দেখো এখানে পঁয়তাল্লিশকে পাঁচ গুণ আছে, পাঁচ দিয়ে ভাগ করতে হবে, পাঁচ গুণ অবস্থা আছে, পাঁচ ভাগ হয়ে যাবে। তাহলে এখানে ক এর মান আমাদের কত আসবে? ক সমান সমান পঁয়তাল্লিশ থেকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, নয় আসবে। তাহলে ক এর মান নয়, অতএব ক is equal to নয় আসছে। দেখো এখন ক এর বয়সটা আমি ক সমান কি ধরে নিয়েছিলাম? পুত্রের বয়স, তাহলে অতএব পুত্রের বয়স নয় বছর হবে, পুত্রের বয়স সমান নয় বছর। এখন পুত্রের বয়স নয় বছর আর মায়ের বয়স কি দেওয়া আছে? পুত্রের বয়সের চার গুণ। তার মানে দেখো কয়ের সাথে চার গুণ করা হয়েছে, কয়ের মান যখন আমরা নয় পাইছি তাহলে নয়ের সাথে চার গুণ করলেই আমরা মায়ের বয়স পাবো। অতএব মায়ের বয়স চার গুণন নয় বছর, তাহলে নয়ের সাথে চার গুণ করলে ছত্রিশ বছর। দেখো তাহলে পুত্রের বয়স নয় বছর এবং মায়ের বয়স ছত্রিশ বছর হবে। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। অঙ্কটা তোমরা একটু নোট করে রাখবে খাতায়, যখন তোমরা বাসায় না দেখে নিজেরা প্র্যাকটিস করবে তখন কোথাও যদি প্রবলেম হয় প্র্যাকটিস করতে গিয়ে বা আটকে যাও, কোনো বুঝতে না পারো কোথাও, তাহলে নোট করা অঙ্কটা দেখে তোমরা খুব সহজেই বুঝে নিজেরাই কিন্তু সমাধান করতে পারবে।